bangladesh সরকারের কাছে প্রার্থনা করি, ওনারা যেন আমাদের সংখ্যালঘু হিন্দু ভাই এবং বোন যারা রয়েছেন, ওনাদের রক্ষা, জাত সবকিছু রক্ষা করেন। আমরা ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করবো, ওনারা যেন তথা আমাদের সংখ্যালঘু সনাতনীদের উপর আক্রমণের প্রতিবাদে আমরা আজকে মানববন্ধন প্রতিবাদ। হ্যাঁ?
দেয়া যাবো, দেয়া যাবো। হরে কৃষ্ণ, স্লোগান দিবেন নি?
আসন্ন দেশে হিন্দুরা সুন্দরভাবে বসবাস করতে পারে, একটা স্বাধীন দেশে একজন মানুষের যে, আপনারা জানেন, আসন্ন বাংলাদেশে এক ছাত্র আন্দোলনকে ঘিরে যে আমাদের হিন্দু ধর্মের যে মন্দির রয়েছে, বাড়িঘর রয়েছে, ওনাদের যে ধ্বংস করছে, সেটার বিরুদ্ধে আজকে আমাদের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ। আমরা অতি সত্বর বাংলাদেশের যে সরকার রয়েছে বা যারা সরকার গঠন করবেন, ওনাদের কাছে আমরা নিবেদন রাখছি যেন আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী, যারা সংখ্যালঘু, ওনাদেরকে রক্ষা করা হোক। আর বিশেষ করে যারা এই নোংরা আচরণের সঙ্গে যুক্ত, তাদের বিচার করা হোক। কারণ একটা স্বাধীন দেশে একজন নাগরিকের যে যে আনন্দ উপভোগ করা উচিত, সেটা যেন তারা পায়, তারা যেন ভয়ে ভীতে তারা জীবনযাপন না করে। এই জন্য আজকে আমাদের এই প্রতিবাদ এবং বিশেষ করে বিক্ষোভ সমাবেশ।